নমস্কার বন্ধুরা, প্রিয়ার আড্ডাখানায় সকলকে স্বাগত। তো এইটা দুর্গাপুজোরই ভিডিও আর একটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নবমীর দিন রাত্রিবেলা। নবমীর দিন রাত্রিবেলা চলে এসেছে আমার দিদি, জিজু, আমার ছেলে। তো আমরা সবাই মিলে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। তো কালীপুরের ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, ঠাকুর বা ঠাকুরের মন্দির, সেটা তো দিনের বেলা শেয়ার করেছিলাম। তো দেখো অযোধ্যা ধাম করেছে, তো রাত্রিবেলা কেমন লাগছে সেটা তোমাদের দেখো, লাইটের আলোতে খুব সুন্দর লাগছে। তো দিদি আর আমি শাড়ি পরে চলে এসেছি। আর আমি যে শাড়িটা পরেছি এটা কি শাড়ি বলে আমি ঠিক জানি না। এই শাড়িটা দিয়েছে আমার জিজু আর দিদি। তো আমার জিজু পছন্দ করে দিয়েছে। তো তোমরাই বলো বন্ধুরা কেমন হয়েছে শাড়িটা। তো আমার কাছে এখন ব্লাউজ করা ছিল না, সেই জন্য অন্য একটা ব্লাউজ করে মানে পরে চলে এসেছি শাড়িটার সাথে। যাই হোক, তারপর হচ্ছে এই মন্দিরটা ঢুকে গেলাম। তো দিনের বেলার মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অযোধ্যা ধাম করেছে সেটা। তো দেখো লাইটের আলোতে কত সুন্দর মন্দিরটা লাগছে। এটা হচ্ছে ডানকুনি হুগলি কালীপুরের মন্দির। তো অযোধ্যা ধাম করেছিল। তো কেমন লাগছে তো তোমরা বলো, পুরোটা দেখো ভালো করে। আলোর কায়দা, আলোর মানে ডিজাইনেতে কত সুন্দরটাই না লাগছে। আর জানো বন্ধুরা, এত বছর ঠাকুর দেখতে আসছি, 4-5 বছর কালীপুরে। তো কালীপুরের এই ভেতর দিকে যে একটা ঠাকুর হয় সেটা আমরা কখনো জানতাম না, মানে কোনোদিনও দেখতে আসি না। এইটা পর্যন্ত দেখেই আমরা ব্যাক হই। তো এইটা দেখে আমরা লাস্ট করে দিই, তারপর অন্যান্য ঠাকুরগুলো দেখি। কিন্তু কালীপুরের ভিতরে এই যে ঠাকুরটা দেখতে এসেছি, তার একটুখানি ভিতর দিকে গেলে পরেই যে এত সুন্দর একটা ঠাকুর হয় সেটা আমরা কখনো জানতাম না। তো এই বছর ফার্স্ট টাইম গেলাম, তো দেখে সত্যি খুব ভালো লেগেছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা এক্ষুনি বলবে এত লেটে লেটে কেন ভিডিও ছাড়ছি, সেটা অবশ্যই বলবে, আমি জানি। কি আর করবো বলো, এডিট করতে তো দেরি হচ্ছে, এডিটিংয়ের জন্য এত দেরি হওয়ার জন্য তোমাদের কাছে ভিডিওগুলো দেরিতে যাচ্ছে। তো আমার ছেলেকে নিয়ে দেখো আমার জিজু তো ভালো করে ঠাকুরটাকে দেখাচ্ছে। তো জানো তো বন্ধুরা, আমরা বেরিয়েছিলাম রাত্রির 8টার সময় আর বাড়ি পৌঁছেছি ঠিক 12টার সময়। এত ঠাকুর দেখেছি হেঁটে হেঁটে, তাও আবার আমার ছেলে পুরো হেঁটে গেছে গো, আমার ছেলেটা পুরো হেঁটেছে। আর এত ভিড়। এই যে বলছিলাম কালীপুরের ভিতর দিকে, এইটা কোন জায়গা কী জায়গা বলে আমি ঠিক জানি না। পুরো কালীপুরের ভিতর দিকে সোজা একটুখানি গেলে পরে 5 মিনিট যাওয়ার পর এই ঠাকুরের মন্দিরটা করেছে। এইটা করেছে জয়রামবাটি মায়ের মন্দির। তো জয়রামবাটির রামকৃষ্ণ সারদা মায়ের মন্দির করেছে। দেখো পুরো ভিতরটা দেখো, তো সারদা মায়ের বাড়ি করেছে। তো এত সুন্দর লাগছে যে কী বলবো, ঠাকুরটা খুবই সুন্দর লাগছিল। আর এর পিছনের দিকে একটু ঠাকুরের ভোগও খাওয়া ছিল, আমরা একটা ভোগ নিয়ে নিয়েছিলাম, মানে খিচুড়ি ভোগ খাওয়া ছিল, সবাই মিলে একটা ভোগ নিয়ে আমরা খেয়েও ফেলেছিলাম। যাই হোক, তো এইখানে ফার্স্ট টাইম এসেছি কালীপুরের ভিতর দিকে একটুখানি এগিয়ে এলে এই ঠাকুরটা পেয়ে গেছি। তো ওই ফার্স্ট টাইম এসে ঠাকুরটা সত্যি খুব ভালো লেগেছে। তো তোমরা যদি এর পরের বার কোনো সময় আসো তো কালীপুরের ভিতর দিকে একটুখানি চলে আসবে, দেখতে পাবে ঠাকুরের মন্দির। তারপর আমরা সমস্ত কিছু ঠাকুর দেখার পর, আমরা সব ঠাকুর দেখে নেওয়ার পর আমার মা, শাশুড়ি মা, আমার শ্বশুর সবাই যেহেতু মানে আমাদের ডানকুনি স্পোর্টিং ক্লাবের বল খেলা মাঠে ঠাকুরটা দেখেনি, তারপর আমরা বল খেলা মাঠে ঠাকুরটা দেখে নিলাম। আমার মায়েদেরকে ডাকলাম, তারপর দেখে নিল রাত্রিবেলা। তখন এটা 11টা বাজে। আমার মায়েদেরকে তো সব ঠাকুর দেখিয়েছিলাম, এটা দেখতে পাইনি, সেই জন্য এটা আমরা ফোন করে ডেকে নিয়েছিলাম। আমরা লাইনে ছিলাম, তো তারপর আমরা মারা এসে লাইনে যোগ দিয়েছিল। তারপর এত ভিড় হয়েছিল কী বলবো। দেখো সবাই মিলে ঠাকুর টাকুর দেখে নিয়ে একটুখানি আইসক্রিম খাচ্ছিলাম, আর কিছু খাইনি। বাড়িতে তো সব রান্না করাই আছে, রাইস আছে, তোমার হচ্ছে মটন কষা আছে, সমস্ত কিছু আছে। আমার দিদিরা এসেছে, সবাই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর আমার না 8টা থেকে 12টা অবধি হেঁটে হেঁটে এত পায়ে লাগছিলো কী বলবো, কষ্ট করে বসেই পড়েছি। আর সব থেকে বড়ো কথা যে শাড়িটা পরে এসে খুবই কষ্ট হচ্ছিলো, যেহেতু আমি শাড়ি পরি না সেটা তোমরা ভালো রকমই জানো, সেই জন্য আমার শাড়ি পরে খুবই কষ্ট হচ্ছিলো। বসে তো বাপরে কী অবস্থা, লাস্টে আমি ব্যাগটাকেও সামলাতে পারছিলাম না। আমাদের পিসিমণিকে ব্যাগটা লাস্টে কী করলাম দিয়ে দিলাম, আর হাঁটতে পারছি না। আর না শাড়ি পরে কোনো দিন ঠাকুর দেখতে আসবো না গো, চুড়িদার পরেই আসবো। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata bye.